তো তোমাকেই দেখতে দেখা যাচ্ছে।
কি করবো, অন্ধকার করছে দেখবে।
ওই কাছে নিয়ে যেতে হবে, বড় হবে, এই তো বড় হচ্ছে। এদিকটা ধরো, এই যে।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে।
হ্যাঁ শুরু হয়ে গেছে।
সকলেই লাইভে চলে আসো। মাতাজি এখন গোপালের জন্য পিঠা বানাচ্ছে। রাধে রাধে। এই দেখো মাতাজি সেই সন্ধ্যা থেকে আরম্ভ করিয়াছে।
কি পিঠে বানাচ্ছে সন্ধ্যার থেকে?
রাধে রাধে। হ্যালো বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেবো এগুলো দিয়ে আসবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তারপরে এগুলো খাবো, ওগুলো খাবো না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
লাইভ হচ্ছে। তারপরে বন্ধুরা বলবে যে পেঁপেটা কি করছে পিঠের কাছে, তখন কি হবে?
পেঁপে দিয়ে পিঠে হবে বন্ধুদের জন্যে। রান্নাঘরে অন্যের পাশে পেঁপে থাকবে, কত গামলা থাকবে, কত জ্বালানি থাকবে, কত সরঞ্জাম থাকবে। রাধে রাধে বন্ধুরা, সবাই কোথায় গেলে? আজ সময় দুই চার উকি মারে, আজকে তাও দেখতেছি না।
দু মিনিট হলো না, ওকে মারছে না।
দু মিনিট হয়ে গেছে। বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরু বৈষ্ণবাংশ চ শ্রীরূপসাগ্রদন সগণ রঘুনাথ নিমিত্তং তাং সজীবং সাবদৈতং সাবধীতং পরিজন শৈচন্দ্র শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদং সললিতা শ্রী বিশাখা নিতাংশ চ। অজ্ঞানতিমিরধাসং শলাকা চক্রমিত তস্মৈ শ্রী গুরবে নমঃ। মঞ্চাকলোত কৃপা সিন্ধু পতিতানং পাবন বৈষ্ণবেব নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ কি জয়। জয় জয় নামাচার্য হরিদাস ঠাকুর কি জয়। জয় প্রেম চে কৌ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবিন্দু কি জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে চলে আসো। রাধে রাধে। এক্ষুনি জগন্নাথকে দর্শন হবে। রাধে রাধে।
জগন্নাথ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। রাধে রাধে বন্ধুরা, সবাই নৃসিংহদেবকে দর্শন করো। রাধে রাধে। বিশ্বরূপ দর্শন করো, বিশ্বরূপ। রাধে রাধে। সবাই ভগবানের বিশ্বরূপ দর্শন করো। রাধে রাধে। এই রূপ অর্জুনকে দেখিয়েছিল। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। রাধে রাধে। এই দেখো জগন্নাথ, সবাই করো, জগন্নাথের নাম করে সবাই সাবস্ক্রাইব লাইক করে দাও। রাধে রাধে। সকলকেই জগন্নাথ ভালো রাখবে, লাইক করলেও ভালো রাখবে, না করলেও ভালো রাখবে। হরে কৃষ্ণ।
হরি বল হরি বল গৌর হরি হরি বল, হরি বল হরি বল গৌর হরি হরি বল। নিতাই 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 নিতাই। মানব জীবনে একমাত্র হরিনামই সার, এই হরিনাম করলে হবে উদ্ধার। হরিনাম করো ভাই আর সব মিছে, পলাইতনে পথ নাই জম আছে পিছে। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি নাম বিনি রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জনম যায় দিনে দিনে। হরি নাম বিনি রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জনম যায় দিনে দিনে। যেই জনে কৃষ্ণ ভজে সে বড় চতুর, হরি নাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যেই জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর। রাধে রাধে। গাই গোরা মধুসরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গাই গোরা মধুসরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গাই গোরা মধুসরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। দিন গেল মিশা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণ অরবিন্দে। কৃষ্ণ ভজিবা তরে সংসারে আইন, মিছা মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইন। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী ও ধরে,
হ্যাঁ, গরম গরম।
যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে।
বন্ধ করো।
রাধে রাধে, হরে কৃষ্ণ।